কতটা সুন্দর হয়েছে রুটিটা দেখুন, কতটা নরম।
স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানিয়ে দেখাবো বম রুটি। বম রুটিটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
বম রুটি বানানোর জন্য দুই কাপ ময়দা নিয়ে নেব। আপনারা আপনাকে পরিমাণ মতো নেবেন। পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, মিষ্টি অনুযায়ী চিনি দিবেন, যে যতটুকু মিষ্টি খায় অতটুকু চিনি দিবে। দুই কাপ ময়দার ভিতরে এক এক চামচ ইস্ট দিয়ে দেব, সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে ভালো করে। এবার আমি কুসুম গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দেব। ময়দাটা এরকম নরম করে মেখে নেবেন। দেখবেন হাতের সাথে লেগে আসছে, তখনই একটু তেল দিয়ে দেবেন, সাদা তেল। তেলটা দিয়ে দশ মিনিটের মতো মেখে নেবেন। এবার আমি একটু তেল মাখিয়ে দেবো উপর দিয়ে। এবার আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পর আবার দেখা হবে। এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন কতটা ফুলেছে। এবার বাতাসটা বের করে নেব একটু। বাতাসটা বের হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখুন। এবার আমি ছোট ছোট লিচি কেটে নেব। আমার লিচি কাটা হয়ে গেছে, ব্রাশ করে নেব ভালো করে। এবার আমি এভাবে ময়দাটাকে গোল করে নেব।
হয়ে গেল আমার একটা রুটির শেপ। এভাবে সুন্দর করে শেপ করে দিবেন, এভাবে সুন্দর করে শেপ করে দিবেন। হয়ে গেছে আমার সবগুলা রুটি বানানো। এখানে আমি ডিমের হলুদ অংশ নিয়েছি, সাদা অংশটা নিয়ে নেই। এবার আমি রুটির উপরে ব্রাশ করে দেব, ভালো করে ব্রাশ করে দেব রুটির উপরে। ব্রাশ করা আমার হয়ে গেছে। এবার আমি চুলায় বসিয়ে দেব। আঁচটা মিডিয়াম রাখবেন। এবার আমি পাত্রটা বসাই দেব। এবার আমি ঢাকনা দিয়ে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আবার দেখা হবে। তিরিশ মিনিট পর ফিরে আসলাম, দেখি আমার বমটিটা কতটা হয়েছে, কতটা সুন্দর হয়েছে বমটি গ্যাসের চুলায়। দেখুন, এভাবে বাড়িতে গ্যাসের চুলায় বানিয়ে খাইবেন। দেখেন গ্যাসের চুলায় কতটা সুন্দর বম রুটি হয়েছে। এবার নামিয়ে নেব। রুটিটা কতটা নরম হয়েছে তুলতুলে। এবার একটা উঠিয়ে দেখাইব কতটা সুন্দর হয়েছে রুটিটা, দেখেন কতটা নরম, বেকারির থেকেও ভালো হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এইভাবে বাড়িতে বানিয়ে খাইবেন। কতটা সুন্দর দেখছেন, কতটা তুলতুলে নরম হয়েছে।